আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি এখন বর্তমানে এরকমভাবে স্থাপনা হয় নাই দেখে রাস্তা বড় হয় না, এটিও রাস্তা বড় হবে। যারা এই বাড়ি করবে 2 ফিট ছেড়ে করতে হবে, এই জায়গার এই সোসাইটির নিয়ম যেটা। এই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি, আমি রাস্তা ধরে আগাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 2.5 কাঠার জমি, আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি বাউন্ডারি করা, সীমানা প্রাচীর দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে আপনার খুব সহজে আপনার বালু ফেলাইতে পারবেন। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে হচ্ছে আপনার কাঁচকুড়া বটতলা যেটা বলে বেতুলি। আর এদের জমিটি আপনার 10 ইঞ্চি গাঁথনি করা, সম্পূর্ণ পিলার দেওয়া। এরকমভাবে যেরকমভাবে পিলার দিয়েছে, পিলারের উপর থেকে আপনারা ভবন করতে পারবেন। খুবই মজবুতভাবে ভবন করা হয়েছে এবং ট্রাক যোগে কিছু বালু ফালানো হয়েছে, এখানে অনেক টাকা খরচ হয়েছে। এই যে আপনার রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার 2.5 কাঠা জমি আছে। 2.5 কাঠা জমি সম্পূর্ণ বাউন্ডারি করা, সীমানা নিয়ে কোনো জটিলতা বা ঝামেলা নাই। রাস্তা আছে 6 ফিট। বেশ, আবারও বলতেছি, রাস্তা আছে 6 ফিট। এই রাস্তাটি আপনার কিছু ছাড়লেই আপনার 12 ফিট হয়ে যাবে। দুই সাইডে দিয়ে 3 ফিট 3 ফিট করে ছাড়লেই 12 ফিট হয়ে যাবে। এদের জমির পাশেই আপনার বাড়িঘর আছে। আপনারা যারা দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। এবং আশেপাশের পরিবেশ দেখতে পারতেছেন, এদিকে এতটা বাড়িঘর নাই। এটা হচ্ছে আপনার কাঁচকুড়া বাজারের ঠিক পাশের এলাকায় আপনার কাঁচকুড়া ব্যাপারীপাড়া যেটাকে বলে, আপনার কাঁচকুড়া ব্যাপারীপাড়া। এবং খুবই ডেভেলপ এলাকার মধ্যবর্তী অবস্থানের কেন্দ্রবিন্দু হচ্ছে এই কাঁচকুড়া। আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ডে। আপনারা যারা এলাকা সম্পর্কে ধারণা নাই তারা এই এলাকা সম্পর্কে ধারণা নেবেন, পরবর্তীতে কোনো একটা মন্তব্য করবেন, কারণ মন্তব্য অনেকেই করে। যেমন কালকে এক পার্টি ফোন দিছে আমাকে, ফোন দিয়ে বলতেছে ভাইয়া যে আমার বাজেট 1.5 কোটি টাকা, দক্ষিণখানের মধ্যে আমি 3.5 কাঠা জমি চাই, বাড়িঘর সহ, গ্যাস বিদ্যুৎ সহ। এখন আমি তাকে বললাম দেখেন ভাই, যদি আপনারা বড় রাস্তা চান সেক্ষেত্রে 1.5 কোটি টাকার মধ্যে দক্ষিণখানের মধ্যে জমি কোনোভাবেই সম্ভব না, দক্ষিণখান বাজারের আশেপাশে কোনোভাবেই সম্ভব না। টাকা লাগবে মিনিমাম 2.5 কোটি। যদি আপনার 2.5 কোটি টাকা বাজেট থাকে সেক্ষেত্রে আমি চেষ্টা করতে পারি। কিন্তু সে বলতেছে যে আপনি পারবেন না সেটা বলেন না আপনি। পরে আমি ভাবলাম আর কি আর করার, কারণ এখন তো জমির দাম যেভাবে মানুষের সামর্থ্যের বাইরে চলে গেছে জমির ব্যাপারগুলা, এখন তারা আবার বাড়িঘর সহ বড় রাস্তা চায়, কীভাবে সম্ভব? আবার রেজিস্ট্রি খরচ দক্ষিণের মৌজায় কম, এটা হচ্ছে উত্তরখান মৌজায়, উত্তরখান মৌজায় আপনার এটা হচ্ছে উত্তরখান মৌজায় কাজ করে ব্যাপারী পাড়া। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে একটা পাঁচতলা ভবন হচ্ছে। আগে তো ইউনিয়ন পরিষদের প্ল্যান ছিল যে যেভাবে খুশি সেভাবে ভবন তৈরি করতে পারছে। এখন বর্তমানে রাজউকের প্ল্যান ছাড়া ভবন নির্মাণ করা কোনোভাবেই সম্ভব না। যাই হোক ভিউয়ার্স, এই ২.৫ কাঠা জমির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার ৪২ লক্ষ টাকা। আপনারা যারা দেখতে চান অবশ্যই কম আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।